গেলাম হলে কোন এক জায়গায়।
ব্যাগে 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 হ্যামলেট বেড়ে গেছে গিয়া।
কি আর কমু দুঃখের কথা ভাই, যতই কমু ততই কম হবে। অনেকদিন যাবত প্ল্যান করছি যে আজকে শুক্রবার দিন আছে, জুমার দিন, জুমার দিনে আজকে সোহরাওয়ার্দী উদ্যানে যাব। সোহরাওয়ার্দী উদ্যানে গিয়ে টাইম কাটাবো, সময় কাটাবো, আড্ডা দেবো, গল্প গুজব করবো এবং কি এলাকার যে পরিস্থিতিটা, এলাকার যে অবস্থাটা একটু ঘুরে ফিরে দেখা। কথায় আছে যে কপাল না থাকিলে ঘি ঠনঠনালে হবে কি। আজকে বিএনপির মহাসমাবেশ, সমাবেশের কারণে যেহেতু সোহরাওয়ার্দী উদ্যানে যাব, আলাদা রোড ব্যবহার করার চিন্তা ভাবনা করছিলাম। তো এখন আর কাকরাইল না হয়ে আমরা বাংলা মোটর হয়ে সোহরাওয়ার্দী উদ্যানে যাওয়ার প্ল্যান করছি। সেই মাফিক মামা বাগিনা মোটরসাইকেল নিয়ে বাংলা মোটরের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম, কিন্তু পথিমধ্যে ফ্লাইওভারে কিছুক্ষণ যাওয়ার পরে দেখি উল্টা পথে অনেক গাড়িগুলো আসতেছে। কিরে, উল্টা পথে গাড়ি আসবে কেন? উল্টা পথে গাড়ি আসার তো কথা না। তো হঠাৎ করে দেখি একটু সামনে গিয়ে দেখি যে রাস্তা খুবই ব্লক, পুরোই ব্লক রাস্তা, কোনো গাড়ি সামনে যাওয়ার কোনো পরিক্রম নাই। তো সব গাড়িগুলা উল্টা ব্যাক করে ফেরত আসতেছে। তো আমরাও কি করবো, কিছু করার নাই, আমরাও উল্টা পথে গাড়ি ব্যাক করে চলে আসতে বাধ্য হলাম। তো বাধ্য হওয়ার কিছু করার নাই। আমরা দেখেন একটা ভাইয়ার হ্যামলেট পড়ে গেছে, উল্টা পথে যাওয়ার পথে হ্যামলেটটা নেওয়ার জন্য ভাই ছোটাছুটি করতে দৌড়ে আসতেছে। খুবই কষ্ট করে একটা বিষয় যে অনেকদিন যাবত প্ল্যান করলাম সোহরাওয়ার্দী উদ্যানে যাবো, সোহরাওয়ার্দী উদ্যানে গিয়ে একটু আড্ডা উড্ডা দেবো, একটু ঘোরাফেরা করবো, প্রাকৃতিক সৌন্দর্য একটু উপভোগ করবো, যেহেতু সোহরাওয়ার্দী উদ্যানের পরিবেশটা খুবই দারুণ এবং কি কোনো মনোমুগ্ধকর গাছগাছালি আছে, পরিবেশটা খুব শান্তশিষ্ট। ওখানে গিয়ে একটু আড্ডা দেবো, কিছু গল্প গুজব করবো। কিন্তু কপালে সুখ ছিল না, বাংলা মোটর এবং বিএনপি সমাবেশ থাকার কারণে রাস্তাগুলো সবগুলো ব্লক ছিল। এত পরিমাণ লোক হয়েছে যা বলে বোঝানোর মতো না। রাস্তার সকল রাস্তায় মোটামুটি ব্লক ছিল। তাই বাধ্য হয়ে গাড়িগুলো, সকল গাড়িগুলো ইউটার্ন নিচ্ছে, ইউটার্ন নিয়ে তাদের আদার্স যে রোড আছে রোড ব্যবহার করে তাদের গন্তব্যে যাওয়ার চেষ্টা করছে। আমরাও সেই মাফিক কি করব, গাড়ি ঘুরিয়ে আদার্স ওয়েতে বাসায় অথবা অন্য কোথাও যাওয়ার প্ল্যান করতেছিলাম। তো হঠাৎ করে মনে পড়লো যে অনেকদিন যাবত আপনার হাতিরঝিল এলাকায় যাওয়া হয় না, হাতিরঝিল যাওয়া হয় না, তাই হাতিরঝিল যাওয়ার জন্য মামা ভাগিনা রওনা দিলাম। কিন্তু প্রতিমধ্যে দেখেন সকল গাড়িগুলো ইউটার্ন নেওয়ার জন্য ব্যস্ত, সকল বাসগুলো ইউটার্ন নেওয়ার জন্য ব্যস্ত, সকলের যে গন্তব্যে যাওয়ার জন্য কিভাবে যাওয়া যায় সে চিন্তা করতেছে। তো আমরাও সেই পথের প্রতীক হয়ে গেলাম, আমরাও আদার্স ওয়েতে কিভাবে হাতিরঝিল যাওয়া যায় সেই রাস্তায় উল্টা পথেই রওনা দিলাম। কিছুই করার নাই, এখন সবাই যে পথে যাচ্ছে আমরাও সেই পথে যাইতে বাধ্য হয়েছি। তো অনেক সাদ আহ্লাদ ছিল যে আমরা সোহরাওয়ার্দী উদ্যানে যাবো, কিন্তু যেতে পারলাম না, বিএনপি সমাবেশ থাকার কারণে সকল রাস্তায় ব্লক ছিল। তো দেখেন এখানে খুবই যানজট একটা সৃষ্টি হয়ে গেছে, সকল গাড়িগুলা এখানে আইসা মোড়ে, যেগুলা আপনার যাবে হলো বাড্ডা রোডে যাবে, এখানে ফ্লাইওভার হয়ে সেই বাড্ডা রোডের যে তিন রাস্তার মোড় আছে এখানে সকল গাড়িগুলা যানজট লাগে গেছে এবং চারদিক দিকে গাড়ি এখানে আসতেছে, উল্টা পথে গাড়ি আসতেছে, কিছু করার নাই। তো সবাই সবার গন্তব্যে যাওয়ার চেষ্টা করতেছে, আমরা দেখি হাতিরঝিল যাইতে পারি কিনা, যা আসতে সামনে রাস্তাটা ক্লিয়ার আছে কিনা। বাড্ডা রোডে তো সবসময় জ্যাম থাকে, শুক্রবার হোক শনিবার হোক, কোনো সময় লাগে না। বিশেষ করে চৌধুরী পাড়াটা, মালিবাগ চৌধুরী পাড়া সবসময় জ্যাম থাকে, জ্যামের কারণে অতিষ্ঠ ওইদিকে যাওয়াই যায় না। আমরা যদি কোনো কাজ থাকে এয়ারপোর্ট বা কোনো জায়গায় যাওয়ার প্রয়োজন হয় বা 300 ফিট যাওয়ার প্রয়োজন হয়, আমরা বনানী হয়ে যাই, এদিক দিয়ে যাওয়াটা খুবই কষ্টসাধ্য। 300 ফিট বা আদার্স যে টুরিস্ট স্পটগুলো সবগুলা স্পটে ঘোরা হয়ে গেছে। তো আমরা এই সপ্তাহে হাতিরঝিল ঘুরবো। হাতিরঝিল ঘোরার জন্য মামা বাগিনা রওনা দিলাম মোটরসাইকেল নিয়ে। মোটরসাইকেলে করে আমরা হাতিরঝিলের সামনে চলে এসেছি। হাতিরঝিলের সামনে এসে হাতিরঝিলের পরিবেশটা ভাই অস্থির ছিল। বিকালে এক তো শুক্রবার, তারপরে বিকাল টাইমটা অসাধারণ ফিলিংস একটা ভাই। হাতিরঝিলের পরিবেশটা, হাতিরঝিলে আমরা যখন যাই তখন বিকাল 3টা 3:30 বাজে, তখনও মূলত তেমন লোক ছিল না। আস্তে আস্তে এই জায়গাটা এমন একটা পরিবেশ হবে যেখানে দাঁড়ানোর জায়গাও পাওয়া যাবে না। তো মামা বাগিনা একটু ঘোরার চেষ্টা করছি যে এলাকাটা ঘুরে দেখি, একটু পরে এসে এখানে দাঁড়াবো, দাঁড়িয়ে একটু ফটোশুট করবো বা একটু সময় কাটাবো। সেই উদ্দেশ্যে মামা বাগিনা একটু এলাকাটা ঘোরার চেষ্টা করতেছি। মোটরসাইকেল নিয়ে গেছি আমরা, মোটরসাইকেলটাকে নিয়ে ঘুরে এলাকাটা একটু দেখার চেষ্টা করতেছি। পরিবেশটা খুবই দারুণ ছিল, মনোমুগ্ধকর ছিল। বিকাল টাইম ছিল, সূর্যটা একটু তাপ ছিল না। সবাই ভিডিওটা দেখবেন, আর ভিডিওটা দেখে আপনাদের
পেজটা ফলো করবেন। পাশে কই গেলেন হলে কই এলেন? হ্যাঁ,
এই আর কি।
কই গেলেন হলে কোন তো
গেলাম হলে কোন এক জায়গায়
কি রে যাচ্ছে না?
এই জ্যাম জট এর জন্য করতে পারি।
গেলাম হলে সোহরাওয়ার্দীতে, জ্যামের ইয়ার কারণে, জ্যামের কারণে অবস্থা খারাপ। আপনার বাংলা মোটরে যাওয়ার জন্য রেডি হয়েছিলাম, কিন্তু বিএনপি সমাবেশ থাকার কারণে আর যাওয়া হয় নাই। সো ওখান থেকে আবার উল্টাপতি ইউটার্ন নিয়ে আমরা চলে আসছি হাতিরঝিল। হাতিরঝিল আসলাম কারণ এছাড়া কোনো স্পট নাই। বিএনপি সমাবেশের কারণে সব স্পটেই মোটামুটি গাড়ির জ্যাম, রাস্তা একদম ব্লক, তাই বাধ্য হয়ে হাতিরঝিল আসতে হয়েছে। তারপরে খারাপ না, মানুষ আর মানুষ। শুক্রবারের দিন আজকে একটু আর মানুষের জায়গা হবে না এখানে।